হ্যালো গাইস, তো আমার সরস্বতী পুজোর লুকটা তোমাদের কেমন লাগছে কমেন্টসে জানিও। আজকে সরস্বতী পুজোয় আমরা একটু ঘুরতে বেরিয়েছি, তো সেটারই একটু ভিডিও তোমাদের শেয়ার করলাম। ভিডিওটা কেমন হয়েছে? তো এই যে আমাদের সরস্বতী ঠাকুর, তো অনেকগুলো ঠাকুরই দেখেছি, কিন্তু তোমাদের সাথে সবগুলো শেয়ার করা হয়নি। যেগুলো যেগুলো শেয়ার করছি সেগুলো শুধু তোমরা দেখো, দেখে বলো কেমন হয়েছে। আর ব্লগটা বেশি বড় করতে পারিনি, ছোট্ট করে করেছি। তো একটা প্যান্ডেলের ভিতর ঢুকছি, তো তোমরা দেখতে থাকো। তো এখানে বাচ্চাদের ডান্স হচ্ছিলো, তো সেটাও তুলেছি তোমাদেরকে দেখানোর জন্য। ডান্সটা কেমন লাগলো তোমরা বলো। আর গানটাও শোনা যাচ্ছিলো, ভালো লাগছিলো। তোমাদের কেমন লাগছে বললো। আর এরপর আমরা চলে গেলাম একটা স্কুলের ভেতর। তো এই স্কুলের ভেতর ঠাকুরটা হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো ঠাকুরটা কেমন লাগলো দেখে নাও। এরপর চলে এলাম আমরা আলু কাবলির দোকানে, একটু আলু কাবলি খেতে। তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও খেয়ে নিতে পারো। তারপরে খেলাম আমরা মোগলাই। আর এরপর আমরা বাড়ি যাওয়ার সময় একটা স্প্রাইট খেতে খেতে চলে যাচ্ছি। তারপর একটা ক্যান খেলাম। তো খাওয়াটা হয়ে গেল, এবার চলে যাচ্ছি বাড়ির পথে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।